এটা মাংসের কোনো রেসিপি নয়, আমি নিয়ে এসেছি কোরবানির মাংসের শুটকি কীভাবে দিতে হয় সেই প্রসেসটা আপনাদের সাথে দেখাবো। তো আমি ফ্রেশ মাংস নিয়ে নিয়েছি, এবার এটা সেদ্ধ করার পালা। তো আমি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি, এখানে হালকা লবণ আর হলুদ দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে দিব যেন কালারটা একটু কালো না হয়ে আসে। তো বলক উঠে গিয়েছে, বলক উঠে গেলে আমি মাংসটা দিয়ে দিব। একটা বলক উঠলেই আমি মাংসটা আবার নামিয়ে নিব। হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলটা যারা দেখছেন আমি আশা করব আপনারা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকলে হয়তো আমি আরো উৎসাহ পাবো। মাংসটা আমি সেদ্ধ দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাচ্ছে, দিয়ে দিচ্ছি মাংসটা সেদ্ধ করার জন্য। অনেকেই এই মাংসের সেদ্ধটা অনেক সুন্দর করে জানেন, কিন্তু আমি শেয়ার করছি আমার মতো করে। ভাবলাম যে আবার শেয়ার করি, যদি কারো কখনো কাজে আসে হয়তো দেখে নিতে পারবে। সহজ একটা প্রসেস। আর যা বলছি, আমাদের সমাজে শুধু আত্মীয় স্বজনরাই আমাদের সাথে হিংসা করে না, এর বাহিরে আমি লক্ষ্য করলাম যে বর্তমানে ডিজিটাল হিংসাটাও হচ্ছে। সব থেকে বড় কথা, নিজে ভালো থাকাটা কখনো কাউকে দেখাতে নেই। কেন বলছি এই কথা সে কথা নাই বলি, মনটা কেন জানি আজ ভালো লাগছিল না। এই যে একটা চ্যানেলে কাজ করছি, সবাই ভিউ করে কিন্তু লাইক কমেন্ট করতে কোথায় যেন তাদের বাধা, আমি আসলে বুঝতে পারি না। আপনারা এমন না যে দেখেন না, ভিউ করেন, টাইম আমি দেখি, সব কিছু দেখি, কিন্তু লাইক কমেন্ট করতে যে কোথায় সমস্যা, এটা হিংসা নাকি অবহেলা আমি আসলে বুঝি না এই আর কি। নাকি ভিডিও ভালো হয়নি, যাই হোক একটা তো মানুষ কিছু বলে, তাহলে দেখেন কেন ভালো না হলে। ভার্চুয়াল হিংসা জীবনে শুরু হয়ে গিয়েছে আমাদের সোসাইটিতে। আমি দেখলাম আজকাল ফেসবুকে ছবি তুলে একটা লাইক করতে চায় না, একটা কমেন্ট করতে চায় না, ব্যাপারটা এরকম যে আমি দেখি না, এরকম অনেকে করে ভার্চুয়াল জগতে, শুধু আত্মীয় স্বজন না, ভার্চুয়ালও এখন হিংসা করে। কি অদ্ভুত মানুষ আমাদের সোসাইটিতে বসবাস করে, মানুষের সুখটা ভালো থাকাটা মানুষ যেন দেখতেই পারে না। এগুলো আসলে ভাবা, এগুলো আসলে খারাপ লাগে ভাবলে, মানুষ কেন এরকম। তো এই যে আমার হাজব্যান্ড, সে আমাকে মাংসটা এরকম করে একটা সুতা ঢুকিয়ে দিচ্ছে মাংসের ভিতরে, কারণ এপাশ ওপাশ রোদ লাগাতে হলে এরকম সুতার ভিতরে ঢুকিয়ে নিতে হবে। আমি আসলে এত পরিমাণ ঈদের রোদ চলছিল, এই রোদে শুটকি না দিয়ে থাকা যায় না, তো ভাবলাম এই রোদে কয়েকটা পিস শুটকি দিয়ে দিই, খুব বেশি দেই নাই, তাই অল্প দিয়েছিলাম। আর শুটকি আমার হয়ে গিয়েছে, 3 দিনের রোদে ভালো শুটকি হয়ে গিয়েছে। তো ভাবলাম যে কয়েকটা 3-4টা কোয়া নিয়ে এলাম মাংসের, যে একটু রান্না করি। তো রান্না করছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে রান্নার প্রসেস আজ এই পর্যন্ত।